কি সুন্দর চিত্রা ট্রেনের এসি বাথগুলো।
এগুলো এসি কেবিন।
এখানে 1 থেকে 8টি কক্ষ রয়েছে, প্রত্যেকটা কক্ষতেই এসি আছে। দেখে নেন এক ঝলকে 1 থেকে 8 পর্যন্ত। প্রত্যেকটা কক্ষতেই দুইটা করে সিট, উপরে একটা নিচে একটা। একটা উপরেরটা হলো আপার, নিচেরটা হলো লয়ার। খুব সুন্দর চিত্রা ট্রেনের এসি বাথগুলো, আরামে শুয়ে ঘুমিয়ে যাওয়া যায়। এই 8টি কক্ষর ভিতরে 1 নাম্বার ও 3 নাম্বার এ দুটি কক্ষতে 4টি করে টোটাল 8টি সিট আছে। আর বাকি কক্ষগুলোতে দুটি করে বেড আছে, উপরে একটি নিচে একটি। এই হচ্ছে সকালবেলা দিনের সময় আসলে 4টা সিট, এই পিছনে ঢালান দিয়ে রাখা যাবে। আর রাত্রে যাওয়ার সময় এটাকে নামাই দিলে, আম্মু হাতটা সরাও, এই যে এখন বেড হয়ে গেল।
কি মজা, এবার আমি এখানে ঘুমাবো।
আর এই যে উপরে আরেকটা আছে,
দাও দাও উপরে। আমি এবার সবসময় যেতে পারবো।
রাতে গেলে উপরে একজন নিচে একজন, দুইজন। আর যদি দিনের বেলায় যায় তাহলে 4 সিট। সুবিধা হইল চারজনে সিট কাটলে নিচে আর উপরে দুইটা ইউজ করা যাবে।